ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন,
الله الرحمن الرحیم.
আমার জীবনের আলাদা কোনো মূল্য নেই। যদি তারা আমাকে মেরেও ফেলে তবুও এটাকে আমাদের হার মানা যাবে না, এটাকে আমাদের হার বলা যাবে না। ইমাম হুসাইনের আদর্শে অটল থাকলে আমাদের জয় হবে ইনশাআল্লাহ। আয়াতুল্লাহ আলী খামেনি আরো বলেন, শক্তি এবং লোভের কাছে কখনো মাথা নত করো না, অন্যায়ের সামনে মাথাকে ঝুঁকিও না। মনে রাখবে, পরাজয় নয়, প্রতিরোধই আমাদের প্রধান শক্তি। ইতিহাস লেখা থাকবে, যখন ইহুদিদের ভয়ে, পশ্চিমা রাষ্ট্রগুলোর ভয়ে মুসলিম দেশের শাসকরা চুপ হয়ে আছে, তখন এই ছিয়াশি বছর বয়সী আয়াতুল্লাহ খামেনি মাথাকে নত করে নাই, পশ্চিমাদের কাছে মাথা নত করে নাই, ইহুদিদের কাছে মাথা নত করে নাই। পুরা পশ্চিমা শক্তির বিরুদ্ধে, পুরা ইহুদি গোষ্ঠীর বিরুদ্ধে তিনি একাই সংগ্রাম করে যাচ্ছেন। এমন পরিস্থিতিতে আমি অনেককেই বলতে শুনতেছি, অনেকেই বলতেছে তারা শিয়া, তারা রাফেজি, তারা এই, তারা সেই। আরে ভাই, আপনারা যারা এই সমস্ত কথা বলতেছেন, আপনারা কি করছেন? আপনারা কি করছেন? এই ইহুদি গোষ্ঠী এবং পশ্চিমা বিশ্ব যখন ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্মমভাবে গুলি চালাইতেছিল, বোমা বর্ষণ করতেছিল, তাদেরকে হত্যা করতেছে, এই মুহূর্তে আপনার কন্ট্রিবিউশনটা কি? আপনারা যারা বলতেছেন তারা শিয়া, তারা রাফিজি, তারা এই, তারা সেই, আপনাদের কন্ট্রিবিউশন কি? তারা যখন মারে, তারা কি দেখা মারে যে কে সুন্নি, কে শিয়া, কে রাফিজি, কে খারিজি, এগুলো দেখে দেখে মারে তারা? নিজেদের তো কোনো মুরদ নাই, আছে শুধু কেবল মানুষকে নিয়ে সমালোচনা করার। মনে নাই ফিলিস্তিনের মুসলমানদের খণ্ড বিখণ্ড দেহগুলো কিভাবে আকাশের মধ্যে উঠছে, পাখির মতো কিভাবে তাদেরকে গুলি করে মারছে, পাখির মতো তাদেরকে কিভাবে বোম মাইরা উড়িয়ে দিছে, মনে নাই এগুলো? তো কিভাবে ভাই এই ধরনের কথা বলতে পারেন? আপনারা আছেন কে শিয়া কে সুন্নি এগুলা টোকাইতে। আপনাদের লজ্জা হওয়া উচিত, আপনাদের লজ্জা থাকা উচিত। আপনারা যারা এই ধরনের কথা বলতেছেন, অন্তত মানবতা কি জিনিস এইটার এইটার জ্ঞান থাকা উচিত আপনাদের। আর আমাদের দেশের হুজুরদেরকে দেখলে মনে হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুধু খাইতে আইছে। তাদের পেটের অবস্থা দেখলে, তাদের শরীরের গঠন দেখলে এর চাইতে ভালো অন্য কোনো জিনিস বোঝা যায় না। তারা হাঁটার আগে তাদের পেট হাঁটে। এক একজন মনে করেন যে ফতুয়ার ডিব্বা লয়ে বইয়ে, যারে ইচ্ছা তারে কাফের, তারে মুনাফেক, তারে এইটা, তারে সেটা, মেলায় মেলায় দেয়। তাদের কন্ট্রিবিউশন এখানে। আবার আমাদের দেশে অনেক স্কলার, আমরা যাদেরকে স্কলার ভাবে চিনি, আমরা যাদেরকে ইসলামিক স্কলার ভাবি, এমন অনেক হুজুরকেই দেখছি ইসরায়েলের পণ্যের ব্র্যান্ডিং করতেছে, ইসরায়েলি পণ্যের বিজ্ঞাপন দিতেছে, আর আপনারা আসছেন তারা সুন্নি, তারা শিয়া, তারা রাফিজি, তারা খারেজি, তারা এই, তারা সেই, <laughs> এগুলা টোকাইতে। যে ইহুদি গোষ্ঠী নির্মমভাবে মুসলমানদেরকে হত্যা করতেছে, মুসলমানদেরকে মেরে ফেলতেছে, সেই ইহুদিদের পণ্যের ব্র্যান্ডিং করা হইতেছে। আমাদের স্কলাররা, আমরা যাদেরকে হুজুর ভাবে চিনি, হুজুর বলতে আমরা যাদেরকে চিনি, যাদেরকে বুঝি, ইসলামিক স্কলার বলতে আমরা যাদেরকে বুঝি, তারা ইসরায়েলি পণ্যের ব্র্যান্ডিং করতেছে, বিজ্ঞাপন দিতেছে। আমাদের দেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি, তো আমাদের কন্ট্রিবিউশনটা কি? ঘরে ঘরে গিয়ে দুই টাকা চার টাকা উঠে এবার ফিলিস্তিনে পাঠাও, এটা আপনি অনেক কিছু করে ফেলাইছেন। যারা ভাবতেছেন আমি তো দুইটা টাকা দান করছি ফিলিস্তিনে, আপনি অনেক কিছু করে ফেলাইছেন। এই জন্যই তো আপনি বৈশা বৈশা কে শিয়া, কে রাফিজি, কে খারেজি এগুলো খুঁজতেছেন। আমাদের দেশে মানুষগুলো তো আছে শুধু কেবল নিজেদের ক্ষমতা দখলের চিন্তা নিয়ে। আপনি আপনি ভেদাভেদ ভুলে গিয়া একটা জিনিস দেখেন, এই যে এমন একটা পরিস্থিতিতে আমরা কি নিয়ে ব্যস্ত? আমার মানে আমরা বলতে মানে আমাদের দেশের মানুষগুলো কি নিয়ে ব্যস্ত? কে কাকে সরাইয়া কার চেয়ার কে দখল করবে, কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় যাবে, আমরা আছি শুধু কেবল এই চিন্তা নিয়ে। আমাদের অন্য কোনো টেনশন আছে, অন্য কোনো চিন্তা আছে? আমাদের অন্য কোনো চিন্তা নাই। আমরা ব্যস্ত আমাদের ক্ষমতা নিয়ে। আমরা ব্যস্ত কবে আমরা রাজত্ব পাবো, কবে আমরা দেশের সম্পদ বিদেশে পাচার করতে পারবো, কবে ক্ষমতার চেয়ারে বসতে পারবো। আমরা আছি এইগুলা নিয়ে। অন্য কিছু দেখার টাইম আছে আমাদের? কোনো টাইমে নাই আমাদের। পৃথিবীতে যা হোক হোক, আমি চাই আমার ক্ষমতা, এই অবস্থা আর কি আমাদের।